হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও দেখো তেলাপায়া হয়ে গেছে, সরি, তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এটা ঠিক তেলাপিয়া ঠিক না, এটা লাইলন টিকাও বলতে পারো, কেউ তেলাপিয়া বলে, কেউ মনোপিয়া বলে। নিয়ে নিয়েছি। আর বড় বড় ছিল বলে মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আর আজকে বানাবো একদম আদা পেঁয়াজ রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, মনোপিয়া মাছের ঝাল। তাহলে চলো মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে কেটে দিয়েছি, অত বড় মাছ ভিতরে ভালো করে ভাজা হয় না, আর এর জন্য মাছ থেকে কেটে দিয়ে এক এক করে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পরে এবার আলুটাও দিয়েছি একটু লম্বা লম্বা করে, আর আলুটা না একটু ভাপ দিয়ে নিয়েছিলাম এক ফাঁকে। এবার মাছ ভাজা রেডি। এবার এই পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দেবো তোমার আলু। আর আলুগুলো কিন্তু আমি বলেই দিলাম যে লম্বা করে কেটেছি, কেটে এবার আলুগুলোকে ভালো করে বেশ ভেজে নেব। তোমরা চাইলে একটু ভাপ দিয়ে নিতে পারো, আমি ভাপ দেব না, যেহেতু একটু বেশ টান ঝাল টান লবণ হবে এই মনোপিয়া মাছের ঝাল, এর জন্য আমি আলুটাকেও একটু বেশ লাল লাল করে ভাজবো। আর এইদিকে কিন্তু মাছ ভাজা চলছে, যেহেতু অনেক মাছ দুটো কড়াই বসিয়ে দিয়েছি একসাথে। আর এইদিকে আমার আলু ভাজাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আর তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আবারও বেশ ভালো করে কষালাম। আর জানো তো শীতকালে একটু শাক সবজি খেতে গেলে একটু তেল লাগে, তেল ছাড়া কিন্তু কিছু হয় না। বাঙালি জানো তো একটু তেলে ঝালে খেতে ভালোবাসে। এ দেখো আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটু তোমার সর্ষে বাটা। সর্ষে বাটা, সর্ষে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, নুন, তারপরে সামান্য একটু জল দিলাম। জল দিয়ে তারপরে একটু আদা পেঁয়াজ রসুন আমি ওটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, তার থেকে আমি 2 চামচ দিয়ে দেবো। আর যে যেমন ঝোল খাবে সেরকম জল দেবে তোমরা পরিমাণ মতো। এবার আমিও একটু ওই বাটার থেকে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো হলুদ, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো। আমি যে আদা পেঁয়াজ রসুন বেটেছি ওটার ভিতরে লঙ্কা দেওয়া ছিল বলে আমি একটু কম লঙ্কার গুঁড়ো দেবো, একটু দিলাম কালারের জন্য। দিয়ে তোমার ভালো করে, আর এখন দিলাম কিন্তু একটু সামান্য গরম মশলা। এবার ঝোলটাকে একদম টকবক টকবক করে ফুটতে দেবো। আর এই যে মশলাটা করে রেখেছি তোমাদের বললাম, এই মশলাটার থেকে আমি একটু 2 চামচ দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে।
দিয়ে এবার ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলোকে পরপর এক এক করে সাজিয়ে দেবো। দেওয়ার পরে ওই দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মাছগুলো ভালো করে সিদ্ধ যখন হবে তখন গ্যাসটা একটু কমিয়ে দেবো। এখন কিন্তু ফুল গ্যাসেই রান্না করব। রান্না করে জলটাকে ভালো করে টানিয়ে নেব। আর এইদিকে দেখো ঝোলটা কিন্তু টকবক টকবক করে ফুটছে আর রেডি আমার মনোপিয়া মাছের ঝাল।